ব্যানার লাগানোকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ দুই। চট্টগ্রামের খুলশী থানাধীন জিইসি কুসুমবাগ আবাসিক এলাকায় ঈদ শুভেচ্ছা ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ ও একজন ছুরিকাঘাতে আহত হয়েছেন। শুক্রবার ২১শে মার্চ রাতে বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলমের অনুসারী ও নগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলামের অনুসারীদের মধ্যে এই ঘটনা ঘটে।
শরীফুল ইসলাম তুহিন এবং ওই এইচটি সোহাগ নামে সোহাগ ওরফে এইচটি সোহাগ, সে প্রকাশ্যে গুলি করে গেছেন।
এরকম 3-4 জনের সাথে মেডিকেল লয়ে যেতেছে। তো আমরা বলছি যে কিরে বেটা, আজকে রোজা রমজানের দিন তোরা ওখানে তো গুরু কি কি একটা কাজ কারবার।
শরীফ, সোহাগ, জাহাঙ্গীর, ওরা ছাত্র দল করে, ছাত্র দলের গুন্ডা।
শাহ আলম বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদের অনুসারী এবং তুহিন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের অনুসারী। ঘটনার প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, নগরীর জিইসি মোড় এলাকায় ঈদ শুভেচ্ছা ব্যানার টাঙানো নিয়ে দুই পক্ষের মধ্যে শুক্রবার সন্ধ্যায় দ্বন্দ্ব শুরু হয়। এক পর্যায়ে দুই পক্ষ কুসুমবাগ এলাকায় মুখোমুখি হয়। সেখানে উভয় পক্ষের গোলাগুলিতে গুলিবিদ্ধ হন দুইজন, আরেকজনকে ছুরিকাঘাত করা হয়। গুলিবিদ্ধ দুইজন হলেন জিয়াউর রহমান ও আনোয়ার হোসেন। তারা শাহ আলমের অনুসারী হিসেবে পরিচিত। জিয়াদের শরীরে দুইটি গুলি লেগেছে। অন্যদিকে ছুরিকাঘাতে আহত হয়েছেন আনোয়ার হোসেন মোনা ও রমিজ দারোয়ান। তিনি শরীফুলের অনুসারী। আহতরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এদিকে ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এই ঘটনায় খুলশী থানার ওসি মুজিবুর রহমান কাউসারকে প্রত্যাহার করা হয়েছে। ওই দিন রাতে CMP commissioner Hasib Aziz OC Mujibur রহমানকে প্রত্যাহারের ঘোষণা দেন। খুলশী থানার ওসিকে মৌখিক প্রত্যাহারের নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার হাসিব আজিজ বলেন, বদলি একটি সাধারণ প্রক্রিয়া, যে কোনো সময় যে কাউকে প্রত্যাহার করা হতে পারে। খুলশী থানার ওসিকে প্রত্যাহার এবং কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত আত্তাব হোসেনকে দায়িত্ব বুঝে নিতে বলা হয়েছে। সংঘর্ষের ঘটনায় দলের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জানতে চাইলে চট্টগ্রাম মহানগরের বিএনপি সদস্য নাজিমুর রহমান বলেন, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে নির্দেশনা আছে যে জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া আর কারোর ছবি কোনো ফেস্টুন বা ব্যানার করা যাবে না। এটি যারা করেছে তা অমান্যকর। এই ঘটনায় ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করে আমাদের রিপোর্ট দিলে সাংগঠনিক ব্যবস্থা নেব। নাজিমুর রহমান বলেন, ঘটনার সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে বলা হয়েছে। যেহেতু একটি অপরাধ সংঘটিত হয়েছে, সেহেতু রাজনৈতিক বিবেচনায় না এনে পুলিশ অপরাধী হিসেবে দেখুক, এটি আমরা চাই। অন্যদিকে আমাদের তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। গ্রেপ্তারের বিষয়ে জানতে চাইলে খুলশী থানার ওসি আফতাব হোসেন বলেন, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। শাহ আলম পক্ষ অভিযোগ দিয়েছে, হেলাল পক্ষ এখনো কোনো অভিযোগ দেয়নি।